আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমি সার্ভার কবে থেকে চালু হবে এবং ভূমি অফিসের কার্যক্রম কবে থেকে চালু, কবে থেকে আমরা নামজারি সম্পূর্ণ করতে পারব এবং কখন থেকে আমরা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারব। তো এখানে যে বিষয়টা আমরা জানি, ভূমি উন্নয়ন ও মান উন্নয়নের কাজ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত অনেকেই কর পরিশোধ করতে পারছেন না। ইতিপূর্বেই অনেকেই এই প্রশ্নটা করেছেন, ভাই আমি খাজনা দিতে পারছিলাম না, আমাদের ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিসে গেলে বলে সার্ভার বন্ধ আছে। তা আসলে ব্যাপারটা এরকম না। ভূমি উন্নয়নের যে আপডেটটা শুরু হয়েছিল সেটার কাজ কিন্তু ৩ই ডিসেম্বর থেকে পরীক্ষামূলকভাবে চালু হয়ে গিয়েছে এবং ভূমি অফিসের পূর্বের যেগুলো কাজ পেন্ডিং ছিল সেগুলোও কিন্তু ইতিপূর্বেই সম্পন্ন করা হয়েছে। তো এখানে যে বিষয়টা, আপনি আপনার নামজারি কেন সম্পূর্ণ করতে পারছেন না বা ভূমি উন্নয়ন কর কেন প্রদান করতে পারছেন না? আসলে ভূমি অফিসের কাজ সম্পূর্ণ সচল আছে, কিন্তু হেড তহশিল অফিস এবং সাব তহশিল অফিসের মধ্যে সাব তহশিল অফিসের কার্যক্রমগুলো বন্ধ আছে। সেই জন্যেই আপনার ভূমি অফিসের কাজ বন্ধ আছে। কারণ আপনি যখন নামজারির আবেদন করবেন তখন সেটা যাবে সাব তহশিল অফিস বা হেড তহশিল অফিসে, কিন্তু হেড তহশিল অফিসের কাজ হলেও সাব তহশিল অফিসের কাজগুলো হচ্ছে না। যেগুলো হেড তহশিল অফিস ছিল সেখানে তহশিলদার বা নায়েবরা ইতিমধ্যে প্যানেলগুলো পেয়ে গেছেন, কিন্তু যেগুলো সাব তহশিল অফিস সেখানে নায়েব বা তহশিলদার এখনও পর্যন্ত প্যানেল পায়নি। সেই জন্যেই মূলত আপনি আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারছেন না। যারা হেড তহশিল অফিসের অধীনে নামজারি করছেন তারা চাইলে এখনই আপনার নামজারি সম্পূর্ণ করতে পারেন। আপনি আপনার নথিপত্র নিয়ে তহশিল অফিসে যান, তারপর তহশিলদার বা নায়েব সেটা ভেরিফাই করে আপনার ভূমি অফিসে আপনার যে আবেদন সেটা প্রেরণ করবেন। আপনি ভূমি অফিসে গিয়ে বা এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার বাকি কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। কিন্তু এখন সার্ভারে কখনো ফাইল আপলোড নিচ্ছে না, কখনো এনআইডি তথ্য নিচ্ছে না, কিছু কিছু ইরর আসছে। আপনারা চেষ্টা করুন, পারবেন। এই নিয়মেই করতে হবে, কিন্তু অনেক সময় হচ্ছে, অনেক সময় হচ্ছে না। এটার সমাধান ইনশাআল্লাহ খুব শিগগির করে দেওয়া হবে। ভূমি মন্ত্রণালয়ের একটি এক্সপার্ট টিম কাজ করছে। আপনারা যে সমস্যাগুলো ফেস করছেন সেগুলো সবেই সমাধান করার চেষ্টা হচ্ছে। আশা করি খুব দ্রুত সকল কার্যক্রম স্বাভাবিক হবে। তো এই হচ্ছে বিষয়, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভূমি অফিসের সার্ভার এবং ভূমি অফিসের কার্যক্রম সম্পূর্ণ সচল আছে। সংস্থা বা প্রতিষ্ঠানের নামে কিভাবে নামজারি করবেন সেটা নিয়ে অনেক প্রশ্ন করছেন, তাই আমি এই ভিডিওতে আপনাদের বলছি। সংস্থার আবেদন বা সংস্থার নামে নামজারি আমরা জানতাম বা আগে দেখেছি যে নামজারির প্রোফাইল থেকে করা যেত ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে, কিন্তু এখন পূর্বের মতো সিস্টেম নেই। সংস্থার আবেদন বা নামজারি করার জন্য সর্বপ্রথম একটি সংস্থা অ্যাকাউন্ট খুলতে হবে, যা আপনি খুলতে পারবেন। আর যদি না পারেন কিভাবে খুলবেন সেটা নিয়ে একটি বিস্তারিত ভিডিও দেব। আপাতত এটুকু জানুন যে সংস্থার আবেদন করতে হলে একটি সংস্থা অ্যাকাউন্ট খোলার প্রয়োজন। প্রতিনিধি আবেদন করার ব্যাপারটা নিয়ে আমি ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি, অনেকে বুঝতে পারেননি, তাই নতুনভাবে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের দেব।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভবিষ্যতে যদি কোনো পরিবর্তন আসে আমি নিশ্চয়ই আপনাদেরকে অবগত করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।